উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি বিগত 9 তারিখে আমাদের কেন্দ্রীয় একটা প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছিল, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি যুক্ত হয়ে আমাদের 90 দিনের একটি কর্মসূচি দিয়েছিলেন। 90 দিনের কর্মসূচির অংশ হিসেবে আজকের এই কৃষক সমাবেশ। আমাদের প্রান্তিক চাষিদের উনি আমাদের যে নির্দেশনা দিয়েছেন, তার নির্দেশনার অনুযায়ী বাংলাদেশের প্রাণী হচ্ছে কৃষক। বাংলাদেশের তিনটি অর্থনৈতিক আছে যে আপনার আয়ের যে অর্থনৈতিক আয়ের যে উৎস, তার প্রধান উৎস হচ্ছে কিন্তু কৃষক, কৃষি সেক্টর। আজকে যদি কৃষি সেক্টর থেকে বন্ধ হয়ে যায়, আমাদের কিন্তু না খেয়ে মরতে হবে। শহরে যারা চাকরিজীবী, যারা রেমিটেন্স পাঠায়, তারা টাকার বস্তা নিয়ে ঘুরে বেড়ালেও কিন্তু চাল পাবে না, আমাদের কৃষি সেক্টর যদি বন্ধ হয়ে যায়, যদি ধান উৎপাদন না হয়, ফসল উৎপাদন না হয়। কিন্তু তাই তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছেন প্রান্তিক এবং যারা আহ্বায়ক জনাব কবির হোসেন উপস্থিত, জাতীয়তাবাদী কৃষক দল রামপাল উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক সভাপতি শেখ আলমগীর হোসেন আলম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, জাতীয়তাবাদী যুব দল বাগেরহাট জেলা শাখার যুগ্ম সহসাধারণ সম্পাদক, সাবেক সহসাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম রিপন সহ উজলকুড় ইউনিয়নের নির্বাচন আছে, নির্বাচনে যাতে তারা আমাদের কাছ থেকে সুফল পেলে তারা অবশ্যই আমাদেরকে ভোট দিবে। আমরা যদি তাদের সঠিকভাবে খোঁজখবর নিতে পারি, তাদের যদি সঠিকভাবে দেখভাল করতে পারি, অবশ্যই তারা আমাদেরকে ভোট দিবে। কিন্তু এই ভোটটা নিতে গেলে তাদের খোঁজ খবর নিতে হবে, তাদেরকে সব পাশে দাঁড়াতে হবে। তাই এই 90 দিনের কর্মসূচি তারেক রহমান আমাদেরকে দিয়েছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি হাসান জাভিদ তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল সমন্বয়ে আমাদেরকে এই প্রোগ্রামটা দিয়েছেন। আমরা আশা করব আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন কৃষক দলকে শক্তিশালী করবেন এবং পাশাপাশি আপনাদের স্ব স্ব অবস্থানে থেকে কোন কৃষকের কি সমস্যা তার পাশে ছুটে এসে দাঁড়াবেন। এই দাঁড়ালে অবশ্যই আমরা যদি 10 জন কৃষকের পাশে দাঁড়াই, অবশ্যই 10 জন কৃষক আমাদের কাছে কৃতজ্ঞ থাকবে এবং আগামীতে আমরা তার কাছে ভোট চাইতে পারবো এবং আশা করি সেই ভোটগুলো আমরা পাবো। আগামী নির্বাচনে আমাদের এখান থেকে আমাদের যে কৃষক দলের যে আছে আমাদের প্রিয় নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম, তিনি একজন কৃষিবিদ এবং আশা করি আমরা যদি আগামী নির্বাচনে তিনি যদি মনোনয়ন পান এবং আমরা যদি তাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে পারি, তা হয়তো তিনি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব, আমরা আশা করি যে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব উনি পাবেন। উনি যদি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পান, কৃষি সেক্টর আমাদের রামপাল মোংলায় আমরা যারা কৃষক দলের সাথে সম্পৃক্ত, ইনশাল্লাহ আশা করি আমরা সব থেকে শক্তিশালী একটা অবস্থান তৈরি করতে পারবো এবং আমাদের কৃষকদের যে পাওনা, যে ন্যায্য হিস্সা আমরা বুঝে দিতে পারবো। আমাদের অনেক সমস্যা, সুবিধা অসুবিধা আছে, যেহেতু বিগত ফ্যাসিস্ট সরকার দেশের সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, আমাদের কাছে কিন্তু কিছুই নাই, দেশের সম্পদ বলতে কিছুই নাই। দেশের সম্পদ রিকভারি করতে গেলে আরও অনেক সময় লাগবে। তাই তার ভিতর দিকে আমরা।